আপনারই খোঁজ করছে, একটা কীর্তনের কথা বলছে।
ও কীর্তনের বায়না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তুমি কথা বলো, ফাইনালটা গিয়ে আমি করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেন বলেন।
হ্যাঁ বলছিলাম যে কবে মানে কোন দিন ফাঁকা আছে সেই দিন যদি একটা কীর্তন এক পালা করা যেত তাহলে বড় উপকার হতো।
সেটা কি এই মাসের মধ্যেই?
হ্যাঁ হ্যাঁ, আজ হলে কাল নয়।
আজ হলে কাল নয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তাই এ মাসের মধ্যে কীর্তনের ডেট সেরকম তো ফাঁকা দেখছি না। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আপনি অপেক্ষা করুন, আমি সম্পারানির সঙ্গে একটা কথা আলোচনা করছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ কাকা কি হয়েছে?
এই মাসের মধ্যে একটা কীর্তন চাই, এবং সেটা আজ যদি হয় তো কালও নয়।
ও
তা আমাদের তো ডেট সেরকম ফাঁকা দেখছি না,
তবে আজকে তো ফাঁকা আছে, যদি বলে।
আজকের দিনটায় একটু ফাঁকা আছে, তাই তো?
হ্যাঁ তবে আজ যদি বলে তাহলে আজই যাব।
তাহলে আমি ভেতরে প্রবেশ করিয়ে দিই, আপনি সরাসরি কথা বলেন।
হ্যাঁ ভেতরে নিয়ে আসুন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আসুন আসুন আসুন, আমাদের সম্পারানির সঙ্গে কথা বলুন।
নমস্কার, ভালো আছেন?
হে নমস্কার নমস্কার। হ্যাঁ ভালো আছি। আর ভালো, বয়স তো আর তো আর কমছে না, বয়স তো দিন দিন বেড়েই চলেছে।
ও বয়স বাড়ছে, আমিও খুব ভালো, আপনাদের কৃপাতে খুব ভালো আছি।
তারপর কেমন আছেন তাই বলেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তো আপনার বাজারে খুব নাম ডাক।
ওই নামের জ্বালায় তুমি বাইরে বেরোতে পাই না, সেই জন্য তো সবসময় বডিগার্ড।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা বুঝি আপনার পিয়ে?
হ্যাঁ ওই সব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। যখন যখন মানে ছোট যখন নাম ডাক হয়নি তখন পিয়ের অবস্থা ব্যবস্থা ছিল না, এখন হ্যাঁ হ্যাঁ এটাই হয়, এটাই সংসারের নিয়ম।
হ্যাঁ তখন কিছু কিছু ছিল না। এই যে টাকাতে
হ্যাঁ তা বলছিলাম যে একটা দুঃখিনী মেয়ের বাড়িতে একটা মানে ফুল বাগানে একটা ফুল বাগানে কীর্তন করতে হবে, তাই যদি কোনো ডেট মিট ফাঁক থাকে তাহলে।
ডেট একদিনও ফাঁকা নেই, শুধু আজকে দিনটা।
সে কি আজকের দিন আছে? হ্যাঁ হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ ঠাকুর, সবই তোমার লীলা প্রভু, সবই তোমার লীলা। তাহলে দয়া করে একটু রেটটা যদি বলতেন তাহলে।
ওই তো পঞ্চাশ ষাট।
না না না, একেবারে মরে যাবে, মানে কিছু নেই। মানে ওই কীর্তনটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে দীর্ঘ বারো বছর তার বাগানে ফুল ধরেনি, ওই ফুল নিয়ে নাকি দেব দেবতাদের ওই যে দেবরাজ, ওই যে ইন্দ্রদেব, ইন্দ্রদেবের আসনে ওই যে ইন্দ্রদেবের ইন্দ্রসভা সাজানো হতো ওই মালিনী মাসির ফুলে। কিন্তু ওই যে ফুল বাগান শুকিয়ে গেছে, আর তার ওই ইন্দ্রদেবের দেবসভা সাজানো হয় না, তাই তার বাগানে ফুল ধরেছে, তাই তাই করে মানুষ ভিক্ষা শিক্ষা করে দেবে তো, তাই একটু কম টম করবে।
ও বেশ, কুড়ি হাজার ছাড়া যাবে না।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আর পাঁচ হাজার, আর পাঁচ হাজার একটু, মানে মরে যাবে মরে যাবে মরে যাবে বেচারি, একেবারে মরে যাবে।
হ্যাঁ আর আমি তো যাবোই। খাওয়া খাওয়া দাওয়াটা দেখতে হবে তো।
হ্যাঁ
আমি খাওয়া দাওয়া
ওই ওই যে ওই যে খাওয়া দাওয়া নাহলে আমি ব্যবস্থা করে দেবো, কিন্তু সে আর কিচ্ছু পারবে না।
খাওয়া দাওয়াটা আমার যে খাওয়া দাওয়াটা একটু জেনে নিন ওখানে। আমি সকালবেলাতে হলে কি লাগে?
আমাকে বললে হবে। কি কি খাওয়া দাওয়া লাগবে?
সকালে উঠে কফি, সকালে উঠে কফি, তারপরে আলুর চপ, হ্যাঁ বড় সাইজের আলুর চপ।
সবই নিরামিষ। হ্যাঁ হ্যাঁ, কফি, আলুর চপ, বড় আচ্ছা আচ্ছা, কটা করে?
চপ আমি খেতে গেলে খেয়ে যাই, দশটা বারোটা পার।
ওরে ওরে বাবা, আচ্ছা আচ্ছা আচ্ছা, হলো আলুর চপ হ্যাঁ হ্যাঁ।
খেলাম। তারপরে দুপুরবেলায় ভাতের সঙ্গে পনির।
পনির, আচ্ছা আচ্ছা আচ্ছা,
পনির। ওই ভালো মন্দ চাপ কিছু দিলেই হবে, নিরামিষ পদে যা
হয়ে যাবে, সবই ঠাকুরের লীলা। হ্যাঁ, তাহলে আর দেরি করি কি, আমার পশ্চাতে পশ্চাতে চলো। হ্যাঁ আসুন আসুন আসুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সেই মুরল মশাই সকালবেলায় গেছে, এত বেলা হয়ে গেল তবু তো কীর্তনের দল নিয়ে আইলো না, কি ব্যাপার?
ওরে হতভাগা, এসেছি রে পটলা, এসেছি।
আসুন।
বলিস না বাবা, আর বলিস না, ওই যে ঘোড়ার গাড়ির চাকাটা পাংচার হয়ে গেছিল।
আচ্ছা, হ্যাঁ বললেন ঘোড়ার গাড়ির চাকা পাংচার?
হ্যাঁ বাবা।
মাথা ঠিক আছে?
বয়স হয়েছে তো বাবা, তাই একটু এদিক ওদিক হয়ে গেছে। পেয়ে গেছি, পেয়ে গেছি।
কি পেয়ে গেছে?
ওই যে শম্পা গোস্বামী কীর্তনিয়া।
আপনার তো বিশাল ব্যাপার।
আমি বলেছিলাম না শম্পা গোস্বামীর সাথে আমার নরম মহরম আছে।
ও মা
এসে গেছে। ও ও মালিনী, আরে ও তো ওই দেখ দেখ দেখ, ফুলের মালা, ফুলের মালা, যা যা যা, ফুলের মালা নিয়ে।
আরে দাঁড়ান, তাকে একটু আলিঙ্গন করি। আলিঙ্গন করবো না?
কার সাথে? হরে কৃষ্ণ। আহ, বড় ভক্তিমতী ছেলে।
এ পটলা,
ও আপনিও এসেছেন? ও প্রকাশ নন্দী, কতদিন পর দেখলাম আপনাকে। বাবা বাবা, তাহলে আমি
এ পটলা,
অ্যাসিস্ট্যান্ট।
এ পটলা, সেই ফুলের মালা,
যা, যা, ফুলের মালা নিয়ে আয় বাবা, ফুলের মালা নিয়ে আয়।
আর ধূপকাঠি জেলে লিয়ে আইলা, ধূপ গঙ্গা জল সব লিয়ে আইলা, দেরি করিস না।
বসুন বসুন
বসুন, আপনি বয়স্ক মানুষ, বসুন। হ্যাঁ বসুন,
ধরো।
হ্যাঁ বসুন, সকলে বসুন, মায়েরা বসুন, বাবা বসুন, কাছে কাছে আসুন। আজ আমি অনেক দূর থেকে এসেছি, আমাকে দেশে বিদেশে অনেক নাম ডাক আমার, কেউ পাওয়া যায় না, অনেক কষ্ট করে এখানে এসেছি আমি।
ভাগ্য ছিল ভালো,
ভাগ্য জোরে, আপনাদের ভাগ্য আমি এসেছি। এটা আমার আমার বিশাল ব্যাপার, দেশে বিদেশে সব জায়গায়।
হ্যাঁ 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 হ্যাঁ, বিশাল।
তাই কীর্তনে মন ভরিয়ে দেবো।
গলায় পরিয়ে দে, গলায় পরিয়ে দে। হ্যাঁ বাবা,
হ্যাঁ নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
সব ঠিক আছে, হয়ে যাবে।
এ ছেলেরও ভক্তি আছে ভাই,
খুব ভক্তি,
আহা,
ভক্তি আছে।
এই বয়সে যা ভক্তি।
পটলা একেবারে অনুগত ছেলে।
হ্যাঁ, সংসার জীবনে খুব সুখ হবে।
ছেলে মানুষ বয়সে এমন ভক্তি, বয়স হলে কি না হবে বলে।
হ্যাঁ ঠিকই বলেছেন।
বড় হলে আরো।
হ্যাঁ, বড় হলে খুব ইয়ে হবে আর কি। হ্যাঁ, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
হরিবল হরিবল হরিবল।
হ্যাঁ, তবে মায়ের আজকে কি পালা শুরু করবো বাবা?
আহা হা,
পটলা, আরে বাবা কি কি পালা শুনবি বল না।
আজকের পালা কি?
দেখ বাবা, এখন কলিযুগ, তাই কলিযুগের কীর্তন তো অন্যরকম হয়। তাই মাসি কোন পালা শুনলে ভালো হয় বলো দেখিনি?
আমাকে বলছিস না, তা রাধার মান ভঞ্জনটা করো।
হ্যাঁ হ্যাঁ, রাধার মান ভঞ্জন।
মান কি পালা, কি পালা! এই পালা যখন আমি ধরি নিজের মধ্যেই থাকতে পারি না।
আহা,
হারিয়ে যায় কোথায়, হারিয়ে যায় শম্পা গোস্বামী।
কোথায়? হ্যাঁ, আজ মান ভঞ্জন পালা হবে গো বাবা। হ্যাঁ, বসুন, সব বসুন, কাছে কাছে বসুন মায়েরা।
বসুন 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 বসুন।
নিতাই গৌর হরিবল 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 হরিবল।
হরি বল হরি বল হরি বল।
আজ আমরা কোথায় গো? না, ফুল বাগান নয়, যেখানেই মধুর মধুর হরিনাম সেখানেই বৃন্দাবন।
হ্যাঁ, এটা তাহলে বৃন্দাবন।
এটা এখন বৃন্দাবন ধাম।
হ্যাঁ হ্যাঁ, নিতাই হরি বল।
আর সেই বৃন্দাবনে কি আছে গো?
আর এই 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 আর কি নেই? মালিনী নেই? হ্যাঁ হ্যাঁ,
সেই কথা বলিনি, বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ,
না না, এ কথা বলেছে সেই মধুর বৃন্দাবনে কে কে আছে।
ও
সেই ভগবান শ্রীকৃষ্ণ আর রাধারানী অষ্টসখী মিলে মান ভঞ্জন পালা ধরবো আজকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আয়
নেড়া নেড়া
নিতাই গৌর হরি বল।
নেড়া।
তাই আজ আমাদের ভগবান শ্রীকৃষ্ণ কি করেছেন গো? আজ কদম বৃক্ষের ডালে বসে বসে ভগবান শ্রীকৃষ্ণ বাঁশি বাজায় গো, আর সেই বাঁশির সুরে, সেই বাঁশির সুরে আজ বৃন্দাবনে গোটা বাসীকে পাগল করে তুলে দেয় গো বাঁশির সুরে আজ অষ্টসখী অষ্টসখী শ্রীমতী রাধারানী সখীদের নিয়ে যমুনায় জল আনতে যায় গো।
যমুনা
আর যমুনায় জল আনতে কোন ছন্দে যায় গো? যমুনায় জল আনতে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করবার জন্য যায়।
আহা
দেখা হয়ে
আর সেখানে দেখা করতে গিয়ে সখীদের সঙ্গে আজ ভগবান শ্রীকৃষ্ণ দেখা হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ কথা দিয়েছে গো, সখীদের মনের বাসনা পূর্ণ করবে। তাই সখীগণ মিলে বলছে,
করিবে,
আজ বলছেন আজ আজ কুঞ্জ সাজাবো ভগবান, সেই কুঞ্জে তোমাকে আসতে হবে। তাই সমস্ত সখীগণ কুঞ্জ সাজিয়েছে, মালা গেঁথেছে, চন্দন মালা দিয়েছে।
সাজাইছে,
আজ বসিয়ে দিয়ে ভাবছেন ভগবান কখন আসবে, সবাই অপেক্ষা করছে। তাই শ্রীমতী রাধারানী একা একা বসে বসে ভাবছেন কখন আসবে কখন আসবে।
কখন বায়াসে
তাই ভগবান আজ কদম ঠিক ডালে বসে বসে বাঁশি বাজাচ্ছে। আর সেই বাঁশির সুরে শ্রীমতী রাধারানী কি বলছেন গো?
কি বলছে?
এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে,
এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সে বৃন্দাবনে।
ও সেই বাঁশির সুরে বনে বনে,
ওই না বাঁশি শুনে বনে,
ও সেই বাঁশির সুরে বনে বনে ময়ূর নাচে রে।
এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সে বৃন্দাবনে।
সে ছিল এক রাধা রানী, বাঁশি শুনে পাগল পাগলিনী,
ছিল রাধা রানী বাঁশির সুরে পাগলিনী,
সে ছিল এক রাধা রানী, বাঁশি সুরে পাগলিনী, অষ্ট সখী শিরোমণি, অষ্ট সখী শিরোমণি নব সাজে রে।
এখনো সে বৃন্দাবনে বাসি,
নিতাই গৌর হরিবল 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 হরিবল
এখনো সে বৃন্দাবনে।
ভগবান,
পালা বাবা শ্রীমতী রাধারানী
ভগবান তুমি কোথায় কোথায়?
এই তো আমরা সবাই আছি,
সম্পাদি কি করছেন আপনি? আমি থাকতে ওর গলায় পড়ছেন কেন?
ভাব জেগে গেছে, ভাব জেগে গেছে, আপনারা শান্ত হন, ভাব জেগে গেছে।
তারপর কি হলো?
এই পালাটা তুলে নিজেকে ঠিক রাখতে হবে।
আসলে কি জানেন তো, এই পালাটা যেখানেই গাওয়া হয় না, সম্পাতির মনে একটা ভাবের উদয় হয়ে যায়।
সেদিন ভিড় লেগে গেছিল
হ্যাঁ, ওখানে তো একেবারে শ্মশান ব্যস্ত। এই পালাটা গাইলেই মনে একটা বিরহ ভাব আসে।
বিরহ ভাব।
এই সেই রাধে
দিয়ে আমাদের গৌর হরি কি বলছে গো?
হরিবল, কি বলছে? বস বাবা,
আমাদের গৌর হরি মনে মনে বলছে, আজ আমাদের এই নদিয়া ছেড়ে এই মুহূর্তে আমাকে যেতে হবে সন্ন্যাসী।
মানভঞ্জন, মানভঞ্জন, এ তো মানভঞ্জন হচ্ছে, গৌরলীলায় চলে যাচ্ছে কেন? মানভঞ্জনে আছে।
ও ও মা, ও হ্যাঁ,
হ্যাঁ,
কেউ যেন জানতে না পারে।
মেকআপ দেবে, মেকআপ দেবে।
না ভুল হয়নি তো, ভুল হয়নি, ভুল হয়নি,
না না, ভুল হবে না, এ বিভিন্ন শাস্ত্র জানা তো।
ভুল হয়নি, ভুল হয়নি।
না না, ভুল কোথায়, কে বলেছে ভুল?
যেই গৌর সেই কৃষ্ণ, আর সেই কৃষ্ণ সেই গৌর। আমি ভুলে যাইনি। আজ আমাদের গৌরহরি কি বলছেন গো?
ম্যানেজ করার কায়দা আছে।
কি বলছে?
গৌরহরি আজ আমাদের নদিয়ায়, নদিয়ার গৌরহরি ভাত কাপড় দেবার ভয়ে, বিষ্ণুপ্রিয়া ও শচীমাতাকে ভাত কাপড় দেবার ভয়ে নদিয়া ছেড়ে চলে।
হ্যাঁ,
হ্যাঁ, ভাত কাপড় দেওয়ার ভয়ে গৌরহরি নদিয়া ছেড়ে চলে যাচ্ছে।
আরে মোড়ল মশাই, এ তো দীনকৃষ্ণ ঠাকুর থেকেও বেশি বকছে।
হ্যাঁ, এ তো আরো ভণ্ড দেখছি, ভাত কাপড়ের ভয়ে গৌরহরি নদিয়া ছেড়ে চলে যাচ্ছে। এ কোথায়?
হ্যাঁ একবারে একবারে কিনা
হ্যাঁ হ্যাঁ
বলে ভাত কাপড়ের ভয়ে।
আমাদের গৌর হরি ভাত কাপড়ের ভয়ে পালিয়ে গেছে, তাহলে কিসের জন্য বললি সব্বা?
না না না, ভুলে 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 বেরিয়ে গেছে।
ভুলে বলেছি তোকে আমি রাধার মান ভঞ্জন পালা দিয়েছি, তুই
বসুন বসুন, সব শান্ত হন।
মাসে বসো,
ভাত কাপড় কেন লিয়ে আলিলা?
মাসে বসো, ভুলে বলেছে তো ভুলে।
ভুলে ভুলে উমা এক্ষুনি ভুল করে।
আসলে বিভিন্ন জায়গায় বিভিন্ন পালা করছে তো, কখন কোনটা মনের চলে আসছে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ধরো ধরো ধরো।
হ্যাঁ ভুলে ভাত কাপড় না, সন্ন্যাস নিবার জন্য আজ আমাদের গৌর হরি নদিয়া ছেড়ে বিষ্ণুপ্রিয়াকে একা ঘরে ফিরে চলে গেছে।
হ্যাঁ ঠিক জায়গায়।
আজকে বিষ্ণুপ্রিয়া কাঁদে বলে গৌর হরি,
গৌর হরি গো।
আজ তুমি কোথায় চলে গেলে গৌর হরি? আজ ঘরে একাকিনী রমণীকে ফেলে তুমি একা একা চলে গেলে, কে দেখবে, কে দেখবে তোমার এই ঘরের রমণীকে? আমি কার কাছে গিয়ে দুটো মনের কথা।
আহা।